আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আসল এবং নকলের যুগে ভালো থাকাটা কিন্তু এখন একটু বেশি কষ্টকর। আমার সামনে যে ফেস ওয়াশটা দেখতে পাচ্ছেন, খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল একটা ফেস ওয়াশ, যেটা একনির জন্য খুব ভালো কাজ করে, পিম্পলের জন্য খুব ভালো কাজ করে। মেড ইন থাইল্যান্ডের যে প্রোডাক্টটা রয়েছে, মানে অরিজিনালটা, সেটা কিন্তু আসলেই ভালো, বাট মেড ইন জিঞ্জিরা যেটা, সেটা কিন্তু একটুও ভালো না, টোটালি ফেক একটা প্রোডাক্ট। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ডুপ্লিকেট। হাতের ডান পাশেরটা অরিজিনাল এবং বাম পাশেরটা ডুপ্লিকেট। যদিও দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না, কোনো ডিফারেন্সও লক্ষ্য করা যাচ্ছে না, বাট আমি এই 2-3 মিনিটের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব যে খুব সহজে আপনারা কিভাবে অরিজিনালটা চিনতে পারবেন, অরিজিনালটা বুঝতে পারবেন এবং অরিজিনালটাই কিনতে পারবেন। তাই আশা করি এই 2-3 মিনিটের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি কিন্তু সবসময় কম্পেয়ার করার সময় প্রথমে বক্সগুলো দেখাই, বক্স দেখে কিভাবে চিনবেন সেটা দেখাই, বাট আজকে একেবারে ক্রিমটা দেখে, ফেস ওয়াশটা দেখে কিভাবে চিনবেন সেটা দিয়ে শুরু করছি এবং লাস্টের টিপসগুলো কিন্তু অবশ্যই মিস করা যাবে না। প্রথমেই দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল, সেটার কালারটা হবে স্নোর মতো সাদা কালার। নর্মালি ফেস ওয়াশগুলো যেমন হয় একটু গ্লেসি হোয়াইট টাইপের কালারটা হবে অরিজিনালটার মধ্যে, আর যেটা দেখতে পাচ্ছেন একেবারে নকলটা, সেটা হবে ভ্যাজলিন যে কালারটা থাকে ঠিক তেমনই থাকবে নকল ফেস ওয়াশটা। অরিজিনালটা থাকবে স্নোর মতো গ্লেসি হোয়াইট কালার এবং যেটা নকল, যেটা রেপ্লিকা, যেটা কপি, সেটা থাকবে একেবারে ভ্যাজলিনের মতো, যেরকম থাকে ভ্যাজলিন ঠিক তেমনই থাকবে। এই যে আমি আপনাদেরকে খুবই ক্লিয়ারভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, একটা প্রোডাক্টস আমার নষ্ট হোক কোনো সমস্যা নাই, বাট আপনারা ভালোভাবে যাতে বুঝতে পারেন এই জন্য আমি একেবারে বের করে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি যে অরিজিনালটা কেমন হয়। দেখতে পাচ্ছেন সাদা কালার, গ্লেসি হোয়াইট কালার এবং নকল যেটা সেটা হচ্ছে আপনার ভ্যাজলিনের মতো কালার। সরাসরি দেখলে আপনারা আরও বেশি ক্লিয়ার হবেন। এবং সেকেন্ড যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যদি মুখাটা খোলেন, এই মুখার কাভারের মধ্যে কিন্তু চারটা সার্কেল থাকে অরিজিনালটার ভিতরে, চারটা বিন্দু থাকে, যেটা নকলটার ভিতরে থাকে না। অরিজিনালটার ভিতরে চারটা বিন্দু থাকবে, চারটা বৃত্ত থাকবে, যেটা নকল, যেটা রেপ্লিকা, যেটা কপি, সেখানে এই চারটা বিন্দু কখনোই থাকবে না। এবং থার্ড যে জিনিসটা লক্ষ্য করবেন, এই যে মুখার ভিতরে যে অংশটা, সেখানে যে স্টেপগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সহজ বাংলায় যেটাকে আমরা কাটা কাটার মতো দেখতে পাচ্ছি, জালি জালির মতো, সেখানে যেটা অরিজিনাল সেটার মধ্যে 6 থেকে 8টা স্টেপ থাকবে এবং যেটা নকল, যেটা রেপ্লিকা, যেটা কপি, সেখানে মাত্র 2 থেকে 3টা স্টেপ থাকবে। এবং ফোর্থ যে জিনিসটা আপনারা লক্ষ্য করতেছেন যে স্টিকারটা রয়েছে, আসলে স্টিকারে খুব একটা পার্থক্য নাই, যেখানে অরিজিনালটা গ্লেসিং করে নকলটা গ্লেসিংই করতেছে, আমি খুব একটা পার্থক্য লক্ষ্য করি নাই। তাই আপনারা যদি এই 3-4টা টিপস ভালোভাবে ফলো করতে পারেন তাহলে কোনোভাবেই আপনারা দোকানদারদের থেকে অথবা যে কারো থেকেই প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অরিজিনাল প্রোডাক্টসের সাথেই থাকবেন। চাইলে আপনারা কম্পেয়ার মার্টের সাথেও থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।